লোভি খামারি আর সোনার ডিম পাড়া হাঁস কি? এক ছিল এক খামারি, নাম তার রমজান। গ্রামের সবাই বলে রমজান ভাই হাঁসের রাজা, কারণ তার হাঁসের খামারে আছে এক অদ্ভুত হাঁস, যে নাকি প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ে। প্রথমে রমজান ভাই খুব খুশি। প্রতিদিন সকালে গিয়ে গান গেয়ে হাঁসটাকে আদর করে বলে, ওরে সোনামণি হাঁস, আজও একটা সোনা দিবি তো? কিন্তু দিন যত যায় রমজান ভাইয়ের লোভ তত বাড়ে। সে ভাবে, প্রতিদিন একটা করে ডিম দিয়া তো হবে না, সব ডিম একসাথে পাইলে তো আমি রাজা। তারপর একদিন রাতে সে হাঁসটাকে ধরে ফেলে, আজ সব সোনার ডিম একসাথে পাই বলে হাঁসটার দিকে ভয়ানক চোখে তাকায়। কিন্তু যখন হাঁসটাকে কাটে, ভেতরে কিছুই নেই, না সোনা না রূপা, শুধু হাঁসের হাড় ও আর উই রমজানের আফসোস। গ্রামের সবাই হেসে বলে, লোভের ফল, হাঁস নাই, সোনাও নাই। শেষে রমজান ভাই নিজের ভুল বুঝে যায়, হাঁসের খামারে বসে কাঁদে আর বলে, হাঁসটা না থাকলে ভিউও পড়ে যায়। আর হে, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।